হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর আমিও ভগবানের আশীর্বাদে খুব মোটামুটি ভালো আছি। খুব ভালো আছি সেটা বলবো না। তো যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার প্রণাম কিংবা ভালোবাসা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আগে থেকেই বলছেন। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি আজকে কাজে লেগে পড়েছি। তো আজকে সকালবেলায় হচ্ছে উঠেছি সরস্বতী পুজোর পরের দিন, আমাদের যেটা বাঙালির আর একটা নিয়ম আছে গোটা ষষ্ঠী। তো গোটা ষষ্ঠী বলেই হচ্ছে কি আজকে গোটা ষষ্ঠী করতে হয়। তো সবার হয়তো নেই, তো আমাদের আছে। তো এদিকে বাজারেও চলে এসেছে গোটা ষষ্ঠীর দিন সবজি সব কিছু অনেকে গোটা গোটা সেদ্ধ করে, তো আমরা গোটা সেদ্ধ করি না, সব কিছু ছটা ছটা করে নিয়ে যেটা রান্না করতে হয় সবজি। তো এদিকে সব সবজি এসে গিয়েছে, কুল এনেছে, কুলও লাগে। তো আগে আমরা মানে কাকি শাশুড়ি টাশুড়ি সবাই একসঙ্গে করতাম, এখন যার সেই মানে আলাদা হয়ে গিয়েছে, যার সেই যার সেই করে। আর আমার শাশুড়ি গোটা ষষ্ঠীটা করে না, তো আমি করি। তো গোটা ষষ্ঠী করতে গেলে অনেক নিয়ম আছে, চান টান করলাম, করে মানে মাথা টাথা ঘষতে হয়। তো যাই হোক, আমি মাথা টাথা ঘষে শাড়ি টাড়ি পরে একদম পুরো চান টান করে রেডি হয়ে গিয়েছি। গিয়ে তারপরে আমি রান্না করব। তো মেয়ে পুজোটা দেবে, আমি পুজো দেবো না অবশ্য। তো মেয়ে পুজো দেবে, ওই জন্যে মেয়েকে বলেছিলাম পুজোটা দিবি, আর আমি আমার নিয়ম মানে যে গোটা ষষ্ঠীর নিয়মগুলো করতে হয় সেই নিয়মগুলোই আমি পালন করব। তো আমি সবজিগুলো নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরটা আগে সকালবেলায় মুছে পরিষ্কার করে নিয়েছিলাম, আর গ্যাসে রান্না করব যেহেতু উনুনে করব না। তো আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুগ ডাল। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এবার সবজিগুলো কেটে নেবো। তো পালং শাক বলে শিশালা পালং শাক লাগে, তো ওই জন্যে শিশালা পালং শাকও পাঠিয়ে দিয়েছিল। তো সবজিগুলো কাটবো আমি, কেটে কুটে তারপরে আমি রান্নাটা বসাবো। আর বাঙালির তো একটা জিনিস কি, তেরো বারো মাসে তেরো পার্বণ যেটা বলে, সেই নিয়মটা তো আছেই। তো সরস্বতী পুজোর পরের দিন গোটা ষষ্ঠী যেটা, এটাও তাদের তার মধ্যেই পড়ে। তো বেগুনগুলো খুব ছোট ছোট, যেহেতু আমি একা খাবো সব কিছু ছটা লাগে, ওই জন্য ছোটো ছোটো বেগুন আনতে বলেছিলাম, খুব বড় না। আর বেগুন ভাতে দেয় অনেকে, তো আমি ভাতে দেবো না, আমি সব একসঙ্গে দিয়েই চচ্চড়ি করব। তো সবজিগুলো কাটতে বসে গিয়েছি, আর সবজি পালং শাকের ডাঁটাগুলো কেটে নিচ্ছিলাম আমি পরিষ্কার করে। আর তো মেয়েকে বললাম একটু ফোনটা ধরে দে, তো মেয়ে ফোনটা ধরে দিল। তো ওই জন্যে আর মেয়ে এদিকে পুজোটাও দিয়ে দিয়েছে, ঠাকুরের পুজো। মেয়েকে বললাম, বলেছিলাম তো আগেই যে মেয়ে পুজো দেবে, আমি দেবো না অবশ্য, তো মেয়ে পুজোটা দিয়ে দিচ্ছিল।
মেয়েকে হচ্ছে ঠাকুরের জল মিষ্টিটা মেয়েই দিল আজকে দিনটা, মানে পুরো মেয়ে সিংহাসনটা পরিষ্কার করতে হবে, ময়লাও হয়েছে আর সময় হয়ে উঠছে না, সময় দরকার, সো সে সময়টা পাচ্ছি না অনেকটা, মানে সিংহাসন পুরো রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। তো আমাদের গোটা ষষ্ঠীর দিন সকালবেলা চান করে একটু চিড়ে মুড়ি খই সব কিছু খেতে হয়, সাথে একটু পাটালি খেতে হয়। তো ওই জন্যে আমি চিড়ে মুড়ি খই ভিজিয়ে নিয়েছি, খাবো, খেয়ে তারপরে আবার দুপুরবেলা ভাত খাবো। আর এই দিন রাত্রিবেলা আর খাওয়া দাওয়া করতে নেই, রাত্রিবেলা ভাত খেতে নেই কিংবা মুড়ি টুড়িও খেতে নেই, অন্য কিছু, আর সব কিছুই ঠান্ডা খেতে হয়। গোটা ষষ্ঠীর দিন যা রান্না হবে আমরা এই রান্নাটা করছি, করে কিন্তু ঠান্ডা করে খাবো, একটু জলের ছিটে দিতে হবে, আর না হয় মেয়ে পাখার বাতাস দেবে, মানে পাখা দিয়ে হাওয়া দেবে, দিয়ে ভাতটা ঠান্ডা করে দেবে। তো আমি নিয়ে বসে গিয়েছি সব কিছু একদম, সব সেদ্ধ টেদ্ধ যা যেখানে যেটা যা আছে সব কিছু নিয়েই বসে পড়েছি এক সবাই মিলে। তো মেয়েকে বলছিলাম যে একটু হাওয়া দিয়ে দিবি আর তারপরে আমি খাবো, আর মেয়েও আমার সাথে পাতায় খেতে বসেছে। তো মেয়ে এবার একটু হাওয়া দিয়ে দিচ্ছিল ভাতে দিয়ে, আর ভাতটা আমি একটু জলের ছিটে দিয়ে নিচ্ছিলাম, ওটা হচ্ছে ঠান্ডা হয়ে গেল। এটাকে অনেকে শীতল ষষ্ঠী বলে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।